নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। নিম্নচাপের আপডেটে পরিবর্তন এসেছে জানিয়ে দিলেন ভারতীয় আবহাওয়া দপ্তর। বৃষ্টির আপডেটেও পরিবর্তন এলো। তবে বৃষ্টি যে হবে না দক্ষিণবঙ্গে এমনটা নয়, দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টি আসছে। কয়েকটি জেলাতে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, কয়েকটি জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝা, এর জন্য বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট পড়বে, নিম্নচাপের প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সমস্ত কিছু আপনাদের দেখাবো, ভারতীয় আবহাওয়া দপ্তর কি জানালেন, স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে, সমস্ত কিছুর আপডেট। প্রথমে একবার ইন্ট্রোডাকশন হিসেবে জানিয়ে দিই কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি আসতে পারে। আপাতত যা পূর্বাভাস রয়েছে, গতকাল নিম্নচাপ তৈরি হয়ে যাবার কথা ছিল, কিন্তু রাতের আপডেটে আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্স, অর্থাৎ আজকের মধ্যে নিম্নচাপ তৈরি হবে। নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরেই আসবে, তামিলনাড়ু এবং সংলগ্ন জায়গার দিকে সেটি আসতে পারে। এর জন্য প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ থেকেই বৃষ্টি শুরু হবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর উপকূলবর্তী জায়গায়, সেটা চলবে উনিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, চেন্নাই, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন কেরল, কর্ণাটক, রায়লসীমা রয়েছে। এছাড়া দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে উড়িষ্যাতে বৃষ্টি শুরু হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা এবারে এগিয়ে আসি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা নতুন করে দেখতে পাওয়া যাচ্ছে, যেটা গতকাল আপডেটে আপনাদের জানিয়েছিলাম যে বাইশ তারিখে বৃষ্টি হতে পারে, তার আপডেটে পরিবর্তন এসেছে। মূলত যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে কুড়ি তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখ, একুশ তারিখ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। কুড়ি তারিখ এবং একুশ তারিখ কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। এই মুহূর্তের স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে, সেটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেবো। যে সমস্ত জেলাগুলোতে সব থেকে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি রয়েছে। অন্যদিকে ঠান্ডার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঠান্ডা আজ থেকে কমতে শুরু করবে। আগামী তিন থেকে চার দিন ঠান্ডা অনেকটা কম থাকবে, কারণ তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা বাড়ার জন্য ঠান্ডা কমবে, জলীয় বাষ্প ঢুকবে, বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টি এগিয়ে আসছে, এটাই রয়েছে নতুন খবর। কুয়াশার সম্ভাবনা অনেকটা কম, তবুও হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। গতকাল কলকাতায় সব থেকে কম তাপমাত্রা ছিল, প্রায় সাড়ে বারো থেকে তেরো ডিগ্রির মধ্যে, শীতলতম দিনের মতন পরিস্থিতি ছিল। সেই অবস্থার আজ থেকে কিন্তু অনেকটা অবনতি হতে পারে। অবনতি বলতে শীতটা আস্তে আস্তে কমবে, কারণ কলকাতার মানুষ শীত পছন্দ করেন, সেখানে শীত পাওয়াই যায় না। কিন্তু শীতের দেখা পাওয়া গিয়েছিল, কিন্তু নতুন করে নিম্নচাপ এবং ঝঞ্ঝার জন্য শীতের কিন্তু বারোটা বাজছে আজ থেকেই। আবার কিন্তু তাপমাত্রা বাড়বে, প্রায় চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কলকাতার দিকে তাপমাত্রা বাড়তে পারে। তবে চিন্তার কিছু নেই, এই নিম্নচাপের বৃষ্টি সরে যাওয়ার পর কিন্তু আবার ঠান্ডা পড়বে। উত্তরবঙ্গে কুয়াশার সম্ভাবনা দু এক জায়গায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোতে, সেখানেও তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য কুড়ি, একুশ, বাইশ তারিখে হালকা হালকা পাহাড়ি এলাকাগুলোতে বৃষ্টি হতে পারে।
ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ। হালকা থেকে মাঝারি দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে সম্ভাবনা। অন্যান্য জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। মিজোরামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সমস্ত কিছু আপডেট চলুন একবার দেখে নেওয়া যাক পরিষ্কারভাবে কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি থাকবে, আবহাওয়া দপ্তরের আপডেট, স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে। এই মুহূর্তের আবহাওয়ার পূর্বাভাসটা আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ নতুন করে একটি নিম্নচাপ তৈরির কথা বলেছিলেন আবহাওয়া দপ্তর, সেটা মূলত গতকাল তৈরি হবার কথা ছিল, তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন সেটা আজকে তৈরি হবার সম্ভাবনা রয়েছে। যদিও সিস্টেম থেকে দেখা যাচ্ছে মূলত সেটা তৈরি হয়ে যাবার মতনই দেখাচ্ছে। এই যে নিম্নচাপ, এই নিম্নচাপটা একটু শক্তিশালী হবার সম্ভাবনার কথা তারা বলছেন এবং এই যে নিম্নচাপ সেটা প্রধানত তামিলনাড়ু উপকূলের দিকে আসার সম্ভাবনা রয়েছে। তাই তামিলনাড়ু, পদুচেরি, করাইকল সঙ্গে রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী যে সমস্ত জায়গাগুলো, সেখানে আগামী কয়েকদিন ধরে ভালো রকম বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে আজকে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু উপকূলের কোনো কোনো জায়গায়, সেটা চলতে পারে উনিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত। সঙ্গে এটাও জানানো হয়েছে বিশেষ করে আগামীকাল থেকে উড়িষ্যার দিকে বৃষ্টি শুরু হবে। এছাড়া দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সহ অন্ধ্রপ্রদেশের অন্যান্য জায়গাতে, সঙ্গে রয়েছে কর্ণাটক, কেরল, এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে আবার কিন্তু ফের এক দফায় বৃষ্টি আসছে, নতুন যে নিম্নচাপটা তৈরি হবার কথা রয়েছে। এই নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরেই আসবে এবং যা আপডেট হয়েছে মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা প্রধানত আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তাদের ক্ষেত্রে জানানো হয়েছে বিশেষ করে এটা তো রয়েছে দক্ষিণ দিক, এই দক্ষিণ দিক অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, এছাড়া রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, তামিলনাড়ু উপকূল রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গায় শ্রীলঙ্কা উপকূল। এই সমস্ত জায়গাতে অর্থাৎ এক কথায় বলতে গেলে সমুদ্রের এই জায়গাগুলোতে মূলত উনিশ তারিখ পর্যন্ত সতর্কবার্তা রয়েছে। মৎস্যজীবীরা সেখানে যাবেন না, সমুদ্র উত্তাল থাকার কথা বলা হয়েছে। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, কোথায় কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানা যাচ্ছে। তো আমরা বৃষ্টি মোডে চলে এসেছি। বৃষ্টি মোড থেকে যে আপডেট রয়েছে, মূলত বৃষ্টির সম্ভাবনা আজকে সেরকম কোথাও নেই, তবে তামিলনাড়ু, শ্রীলঙ্কা উপকূলের দিকে বৃষ্টিটা আজ থেকে শুরু হওয়ার কথা রয়েছে। আস্তে আস্তে যত সিস্টেমটা এগোবে তত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখের দিকে দেখতে পাচ্ছেন সিস্টেমটা অনেকটা এগিয়ে আসছে তামিলনাড়ুর দিকে এবং আঠারো তারিখের যে আপডেট রয়েছে, আঠারো তারিখে বৃষ্টি জোর কদমে শুরু হয়ে যাবে। তামিলনাড়ু, পদুচেরি, করাইকল এই সমস্ত জায়গার দিকে, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকেও বৃষ্টি শুরু হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। আগে আপনাদের জানিয়েছিলাম যে বাইশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা, তো প্রথমেই জানিয়ে রাখি এখনও আবহাওয়া দপ্তর জানাননি যে নিম্নচাপের জন্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা কবে কবে রয়েছে। তবুও স্যাটেলাইট চিত্র থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে বৃষ্টি কিন্তু এগিয়ে আসছে উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গের দিকে। তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আঠারো তারিখের দিকে সেইভাবে নেই। উনিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। যে সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা, যেমন রয়েছে হাওড়া রয়েছে, সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলো কলকাতার কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই উনিশ তারিখ বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি শুরু হয়ে যাওয়ার কথা রয়েছে। এটা রয়েছে নতুন আপডেটের খবর, আগের আপডেট কিন্তু পাল্টে গেছে। এবার দেখে নেওয়ার চেষ্টা করব অন্যান্য জেলাগুলোর দিকে সেরকম কোনো বৃষ্টি নেই। দক্ষিণ ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গায় কিন্তু জামশেদপুর সংলগ্ন জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর তারিখে। উনিশ ডিসেম্বর সেরকম কিছু নেই। কুড়ি তারিখে বৃষ্টি আরও বাড়বে। কুড়ি তারিখের দিকের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে কুড়ি তারিখের দিকে বৃষ্টি বাড়বে। যেমন দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রাম, এছাড়া কলকাতা, এই সমস্ত জেলাগুলোকে কেন্দ্র করে বৃষ্টির পরিধিটা সীমাবদ্ধ থাকতে পারে। অন্যান্য জেলাগুলোর দিকের যে আপডেট রয়েছে, যেমন নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, এই জেলাগুলোর দিকের যে আপডেট দেখা যাচ্ছে কুড়ি তারিখের দিকে শুক্রবার সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। মেঘলা আকাশ থাকতে পারে, কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো অংশে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে। এই মুহূর্তের এটা আপডেট, এই আপডেটও কিন্তু পাল্টাতে পারে। তবে ওয়েদার অফিস এখনও কিছু জানাননি, তারা জানালে আরও পরিষ্কার হবে যে কীরকম কোথায় সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া দেখার চেষ্টা করছি আমরা কুড়ি তারিখ শুক্রবার রাতের দিকে বৃষ্টিটা বাড়বে, অর্থাৎ কুড়ি তারিখ শুক্রবার রাত থেকে একুশ তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে, পরিমাণে বেশি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বেশি বৃষ্টিপাত হতে পারে, মাঝারি ধরনের হতে পারে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী। এছাড়া অন্যান্য জায়গা হুগলি জেলার দিকে হালকা বৃষ্টি দেখা যাচ্ছে, পূর্ব বর্ধমান, নদিয়া বৃষ্টি দেখা যাচ্ছে না, ছিটে ফোঁটা হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদে তো কিছুই বৃষ্টি দেখা যাচ্ছে না। একুশ তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, একুশ তারিখে বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আমরা বজ্রপাত মোডে যদি চলে যাই তো বজ্রগর্ভ মেঘ কোন জায়গায় তৈরি হওয়ার সম্ভাবনা বেশি সেখান থেকে একটু দেখে নেওয়া যাক। বজ্রগর্ভ মেঘটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা রয়েছে, হুগলি রয়েছে, এই জায়গার দিকে চব্বিশ পরগনার দিকে এরকমই সম্ভাবনাটা বেশি রয়েছে। তাই বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই রয়েছে দুই জেলা, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই দুটো জেলার মধ্যে আবার ভাগ রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। তাই চারটি জেলার সঙ্গে ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। দেখুন, অন্যান্য জেলা পূর্ব বর্ধমানে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, দক্ষিণ দিকে জায়গাগুলো জামালপুর রয়েছে, এছাড়া মেমারি কোনো কোনো অংশে সেরকম সম্ভাবনা রয়েছে, নদিয়া, শান্তিপুর রয়েছে, এছাড়া রয়েছে কৃষ্ণনগর, এদিকে সেরকম নেই, খুব হালকা হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া থেকে তো সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, বীরভূম, মুর্শিদাবাদে কোনো বৃষ্টি নেই, উত্তর ঝাড়খণ্ডে বৃষ্টি নেই, দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। একুশ তারিখের দিকে, একুশ তারিখ আমরা আরও সরে যাচ্ছি, আমরা আস্তে আস্তে একুশ তারিখ সকালের পর যেটা দেখতে পাচ্ছি কোথাও কোথাও একুশ তারিখে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গা, গোসাবা, কুমিরমারির দিকে একটু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মিজোরামে বৃষ্টির সম্ভাবনা কুড়ি তারিখে নেই, একুশ তারিখের দিকে সেইভাবে বৃষ্টি আসছে। দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে হতে পারে। দক্ষিণ মিজোরামের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম কিছু বৃষ্টি দেখা যাচ্ছে না। সুতরাং এই পর্যন্ত আপডেট দেখা যাচ্ছে। সেই মেদিনীপুর, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিটা মূলত সীমাবদ্ধ থাকছে। একুশ তারিখ আমরা আস্তে আস্তে বিকাল থেকে রাতে চলে যাব, তাতে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলো দিকে সেরকম বৃষ্টি দেখা গেল না, মেঘলা আকাশ, ছিটে ফোঁটা হতে পারে। সেই মেদিনীপুর, চব্বিশ পরগনার দিকে সম্ভাবনা প্রধানত রয়েছে। একুশ তারিখ রাত অর্থাৎ বাইশ তারিখের দিকে বৃষ্টিটা সরে চলে যাবে উত্তর পূর্ব ভারতের দিকে, অর্থাৎ মিজোরাম, এছাড়া ত্রিপুরা, দক্ষিণ দিক দিয়ে আস্তে আস্তে বৃষ্টিটা পাশ করে চলে যাবে, এমনটাই প্রধানত সিস্টেম দেখাচ্ছে। যেটা দেখাচ্ছে সেটা আপনাদের জানাচ্ছি, বৃষ্টিটা এইভাবে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই গেল একটা বৃষ্টির মূলত আপডেট যেটা আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত এই পূর্বাভাস। বাইশ তারিখ থেকে আস্তে আস্তে আবহাওয়া মোটামুটি পরিষ্কারের পথে, তবে উত্তরবঙ্গে আবার পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য একুশ বাইশ তারিখে দার্জিলিং, কালিম্পং সহ আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার বৃষ্টি হতে পারে, এরকমই পূর্বাভাস আমরা পাচ্ছি। অন্যদিকে তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, তাপমাত্রা বাড়বে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে। গতকাল তাপমাত্রা বেশ কমে গেছিল কলকাতার দিকে, প্রায় বারো থেকে তেরোর মধ্যে ঘোরাফেরা করছিল। আজ থেকে তাপমাত্রা বাড়বে, আগামী তিন বা চার দিন এরকম তাপমাত্রা বাড়বে তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্নটা। দেখুন কলকাতার দিকে তাপমাত্রা বাড়ার খবর রয়েছে, যেটা বারো ডিগ্রি দেখাচ্ছিল সেটা আজকে তেরো প্লাস হয়ে যাচ্ছে। কলকাতা, হাওড়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সহ প্রত্যেকটা জেলার দিকে তাপমাত্রা বাড়বে। ঠান্ডা পরিস্থিতি একটু কমার সম্ভাবনা রয়েছে আজ সোমবার থেকে আগামী চার বা পাঁচ দিন। এই বৃষ্টিটা সরে যাওয়ার পর আস্তে আস্তে কিন্তু ঠান্ডা পরিস্থিতি বাড়বে। ঝাড়খণ্ডেও তাপমাত্রা বাড়বে, ঠান্ডা পরিস্থিতি কিছুটা কমবে, উত্তরবঙ্গ কিছুটা কমবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোথাও কোথাও ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা আস্তে আস্তে কমতে চলেছে।
এদিকে ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, লো প্রেসার এরিয়া যেটা তৈরি হবার কথা ছিল, এটা গত রাতের আপডেট। তারা যেটা বলতে চাইছেন নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্স, অর্থাৎ আজকের মধ্যে তৈরি হবার কথা কিন্তু তারা জানাচ্ছেন এবং তারা বলছেন এটা একটু শক্তিশালী হতে পারে, এর জন্য বৃষ্টির সম্ভাবনা অবশ্যই বাড়বে এবং পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে সরবে, এটাই তারা বলছেন। শৈত্যপ্রবাহ যেটা চলছে সেটা তারা জানাচ্ছেন উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে পাঁচ দিন এখনো চলবে এবং মধ্য ভারতের রাজ্যগুলোতে এখনো তিন দিন চলবে। এই পর্যন্ত পূর্বাভাস। অন্যদিকে ওয়েদার সিস্টেম তো আপনাদের দেখালাম, একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, সেই পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট পড়বে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলো, উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারত, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এদিকে হালকা মাঝারি বৃষ্টি, তুষারপাত হতে পারে। বৃষ্টির ক্ষেত্রে যে নতুন আপডেট পাওয়া যাচ্ছে, তামিলনাড়ুর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কথা রয়েছে, তার জন্য সতেরো, আঠারো তারিখ এবং উনিশ তারিখ পর্যন্ত তামিলনাড়ুতে বৃষ্টি হবে। কেরলের দিকেও সেই একই খবর রয়েছে, আঠারো এবং উনিশ তারিখে বৃষ্টিটা কোথাও কোথাও একটু ভারী ধরনের হতে পারে। এছাড়া অন্ধ্রপ্রদেশ এবং রায়লসীমার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে সতেরো তারিখ, উনিশ তারিখ, সতেরো থেকে উনিশ তারিখ, আগামীকাল থেকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি আজ পর্যন্ত চলবে, কাল থেকে আস্তে আস্তে কমবে। এই পর্যন্ত একটা পূর্বাভাস প্রধানত পেলাম, যেটা উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি। অন্যদিকে আর কি কি আপডেট দেখা যাচ্ছে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন শৈত্যপ্রবাহের সম্ভাবনা। শৈত্যপ্রবাহ যেটা চলছে সেটা কিন্তু চলার সম্ভাবনা এখনও রয়েছে, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা কিন্তু থাকছে। সঙ্গে বলা হয়েছে যে মধ্যপ্রদেশের দিকে কালকে যে গতকাল ছিল এটা পনেরো তারিখ পর্যন্ত আপডেট, এবং দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে আজকেও। সঙ্গে এটা জানা যাচ্ছে যে অন্যান্য জায়গা দিকেও শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, মূলত কুড়ি তারিখ পর্যন্ত কোনো কোনো জায়গায় কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ চলবে। সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, চণ্ডীগড়, এছাড়া রয়েছে পশ্চিম রাজস্থান, পূর্ব রাজস্থান উনিশ তারিখ পর্যন্ত চলতে পারে। মোটামুটি যেটা আপডেট আমরা পাচ্ছি উনিশ কুড়ি তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারতের শৈত্যপ্রবাহ কিন্তু চলতে পারে দু এক জায়গায় দু এক জায়গায়। প্রচণ্ড কুয়াশার যে সম্ভাবনার কথা জানা গিয়েছিল সেই কুয়াশার সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তর ভারতের রাজ্য, উত্তর পশ্চিম ভারতের রাজ্যের দিকে আগামী কাল পর্যন্ত চলবে, অর্থাৎ আজ এবং আগামীকাল ষোলো এবং সতেরো তারিখ। সঙ্গে উত্তরপ্রদেশের ক্ষেত্রে বলা হয়েছে পনেরো তারিখ থেকে সতেরো তারিখ, অর্থাৎ আজ এবং আগামীকাল চলবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যে আপডেট রয়েছে এখানে বলা হয়েছে ষোলো তারিখ পর্যন্ত আজ পর্যন্ত চলতে পারে। এবার বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে একবার দেখানোর চেষ্টা করব। আর মৎস্যজীবীদের ক্ষেত্রে যেটা আপনাদের জানিয়েছি সেই রকমই আপডেট রয়েছে, অর্থাৎ উনিশ তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এখনো পর্যন্ত এরকম একটা তথ্য আমরা পেয়েছি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজ পর্যন্ত ভারী বৃষ্টি হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা প্রথমেই দেখব উত্তরবঙ্গে সেরকম বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কুড়ি তারিখ থেকে হালকা হালকা বৃষ্টি হবে। কুড়ি একুশ তারিখে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট পড়বে।
দক্ষিণবঙ্গে কোনো আগামী পাঁচ দিন তারা একুশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির কথা বলছেন না, কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি আপনাদের বৃষ্টি হতে পারে। উড়িষ্যার ক্ষেত্রে আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী তিন দিনে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুড়ি এবং একুশ তারিখের দিকে। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে যেহেতু নিম্নচাপ সেখানে আছে, সেখানে তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছেই। তো আপডেটটি এই পর্যন্তই। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.